সালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো Journal Voucher নিয়ে। আমরা যদি Amar Mokam-এর ড্যাশবোর্ড থেকে অ্যাকাউন্টসে ক্লিক করি, এখানে আমরা Journal Voucher নামে একটি অপশন দেখতে পাচ্ছি। আমরা যদি জার্নাল ভাউচারে ক্লিক করি, এখানে আমরা কিছু লিস্ট দেখতে পাচ্ছি। আমরা এখানে যদি অ্যাডে ক্লিক করি, আমরা দেখব কিভাবে আমরা জার্নাল ভাউচারটি জেনারেট করতে পারি। আমি যদি অ্যাডে ক্লিক করি, এখানে আমরা কিছু অপশন দেখতে পাচ্ছি। তো জার্নাল ভাউচারটি কি? Journal Voucher হলো এমন লেনদেনের হিসাব যেখানে টাকা পয়সা হাতে বা ব্যাংকের মাধ্যমে লেনদেন করা হয় না, কিন্তু সেটি তো আমাদের লিপিবদ্ধ করতে হবে বা হিসাব রাখতে হবে। তো সেই ক্ষেত্রে আমরা জার্নাল ভাউচারটি ইউজ করতে পারি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি ডেবিট এবং ক্রেডিট। ডেবিট মানে হলো যেখানে যে অ্যাকাউন্টে বা যার কাছে টাকা পয়সাটি যাবে, এবং ক্রেডিট হলো যার থেকে টাকা পয়সাটি আমরা লেনদেন করব সেটি। তো আমরা ডেবিটে যদি একটা নাম সিলেক্ট করি এবং একটা অ্যামাউন্ট দেই, এবং ক্রেডিটে যদি আমরা একটা নাম সিলেক্ট করি এবং সেম অ্যামাউন্ট দেই, তো এখন এখানে আমরা নোটের অপশন দেখতে পাচ্ছি, আমরা নোটও করতে পারবো। তো সবকিছু দেওয়ার পর আমরা যদি সাবমিটে দেই, আমাদের জার্নাল ভাউচারটি ক্রিয়েট হয়ে গেল। আমরা যদি অ্যাকশন থেকে শোতে যাই, তাহলে আমরা ডিটেলস দেখতে পারবো। আমরা যদি অ্যাকশন থেকে আবার এডিটও করতে পারবো এবং ডিলিটও করতে পারবো। তো এই ছিল আমাদের Journal Voucher. সালামু আলাইকুম।